Hey guys, welcome back to another new video. আর বেরিয়ে পড়েছি আজকে অনেক কাজ নিয়ে। ন তারিখ, আগামী ন তারিখ অর্থাৎ রবিবার আমাদের সেন্টারের একটি প্রোগ্রাম আছে, কালচারাল প্রোগ্রাম, তার সাথে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সেরেমনি। তো এর জন্য অনেক কিছু কাজ থাকে, ধরুন invite করা, প্রোগ্রামে যা যা দরকার হয়, কেনাকাটা করা, অনেক কিছু থাকে। তো বেরিয়ে পড়েছি আজকে ওইগুলো কাজ করার জন্য, আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। চলুন কি কি করি আমার সাথে থাকুন, দেখবেন। এই দেখুন, এই বিদ্যানগরের স্কুলটা, নামটা ভুলে গেছি, সামনে গেটে লেখা আছে, আমি পরে আপনাদেরকে শোনাচ্ছি। সত্যি নামটা ভুলে গেছি। আমি কিন্তু এসেছি দু একবার, কোনো কোনো কাজে এসেছি আমি ওই স্কুলে। চৈতন্যনাথ পাবলিক হাই স্কুল। তো বন্ধুরা, চৈতন্যনাথ পাবলিক হাই স্কুলের সামনে আছি বর্তমানে, আর যাচ্ছি এবারে রামকৃষ্ণনগরে, Ramkrishnanagar কলেজের দীপঙ্কর পাল স্যারকে নিমন্ত্রণ করার জন্য, গেস্ট হিসাবে যাতে আমাদের প্রোগ্রামে উপস্থিত থাকেন, তো সেই নিমন্ত্রণ করার জন্য যাচ্ছি এবারে রামকৃষ্ণনগরে। তো বন্ধুরা চলুন সাথে থাকুন আপনারাও, আর আপনাদের সবার নিমন্ত্রণ, সবাই আসবেন আমাদের প্রোগ্রামে। ভেনু হলো বিশ্ব হিন্দু পরিষদ dullabcherra তে হচ্ছে এই প্রোগ্রামটা, সবাই আসবেন কিন্তু। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পৌঁছে গেছি রামকৃষ্ণনগরে, আর রয়েছি এবারে রামকৃষ্ণনগরের কালাচুপ অর্থাৎ মিলন মন্দিরের সামনে। আর রামকৃষ্ণনগরের এই রাস্তাটা, তার আশেপাশের গাছপালাগুলো সত্যি খুব সুন্দর লাগছে না দেখতে? পুরো প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ লাগে দেখতে রামকৃষ্ণনগরের, খুব সুন্দরভাবে মেনটেন করা, একদম ক্লিন শহরটা। তো বন্ধুরা, আমি যাচ্ছি এবারে দীপঙ্কর পাল স্যারের বাসায়, ওনাকে নেমন্তন্ন করতে আমাদের প্রোগ্রামে অতিথি হিসাবে উপস্থিত থাকার জন্য। তো ওনার বাসা রামকৃষ্ণনগরের একদম শেষ মাথায়। তো চলুন ওনার বাসায় এবারে যাই প্রথমে, তারপর আর কি রয়েছে কাজ সেগুলি করব একে একে করে। তো চলুন বন্ধুরা, একটু রামকৃষ্ণনগরের প্রাকৃতিক সুন্দরতা, রাস্তাঘাট সবকিছু উপভোগ করতে করতে চলুন আমার সাথে। আর এই যে বন্ধুরা, এই দেখুন, এই হলো মিলন মন্দির, হিন্দু মিলন মন্দির রামকৃষ্ণনগরে। আর এই দেখুন, এই গরুগুলিকে দেখুন, ওদের কোনো টেনশন নেই, সকাল হতেই বেরিয়ে পড়েছে। মিটিং হচ্ছে ওদের মধ্যে, কে কোথায় খাওয়ার জন্য যাবে আজকে, ওই জায়গায় তুই যাস না, ওই জায়গায় আমি যাব, এগুলি মিটিং হচ্ছে, আর কোনো কাজ নেই ওদের। আর এই দেখুন দোকানপাটগুলি, আমরা খুব সকাল সকালেই বেরিয়ে পড়েছি, এখনো সব দোকানপাট খুলেনি, দেখতেই পাচ্ছেন। আর কয়েকদিন থেকে গরম একদমই নেই আমাদের ওদিকে, বরং ঠান্ডাই লাগছে বলতে গেলে। রাত্রিবেলা কিছু একটা গায়ে দিয়ে শুতে হচ্ছে, একদম টেম্পারেচার খুব মজার চলছে।
বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি না দিলেও ওয়েদারটা ঠিক এইভাবেই করে রাখে। মজা হচ্ছে, কিছুদিন আগে তো অতিরিক্ত গরম ছিল, একদম চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছুঁয়ে গেছিল, আপনারা হয়তো দেখেছেন হয়তো সবাই। আর এখন বর্তমানে ধরুন দু সপ্তাহ হবে, দু সপ্তাহ থেকে খুব মজাতে আছি। আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল। অনেকদিন আগের এই গানটা বন্ধুরা আজকে মনে পড়লো, জানি না কেন হঠাৎ মনে পড়েছে। ছোটবেলা অনেক শুনতাম, যখনই আমাদের স্কুলে বা কোনো জায়গায় কোনো একটা কালচারাল প্রোগ্রাম হতো, সেই প্রোগ্রামে উদ্বোধনী সঙ্গীত হিসাবে এই গানটা থাকতেই হতো। আর আজকে মনে পড়লো এই গানটা, তো আবারও একবার আমি শোনাচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু গান গাই না, আপনারা মানিয়ে নেবেন আমার গানটা। আমি শুধু লাইনগুলি মনে পড়ছে তো সেইগুলি একবার গুনগুন করছি। তো গানটা হলো, আমরা এই বিশ্বের বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল। একদম গানের লাইনগুলো সত্যি খুব রিয়েল কিন্তু। তো বন্ধুরা, এই দেখুন Ramkrishnanagar হসপিটালের সামনে পৌঁছে গেছি, আরো একটু জায়গা গেলেই দীপঙ্কর স্যারের বাসা। তো চলুন, আপনারা এখন দেখতে পাবেন Ramkrishnanagar কলেজ। আর এই দেখুন বন্ধুরা, এই হলো Ramkrishnanagar কলেজ। তো দেখতে পেয়েছেন আপনারা Ramkrishnanagar কলেজ। আমাদের দুর্লভছড়ার অনেক ছাত্রছাত্রীরা এই কলেজে পড়াশোনা পড়াশোনা করে, আর রামকৃষ্ণনগরের ছাত্রছাত্রীরা তো পড়াশোনা করেই, আর আমাদের দুর্লভছড়ারও অনেক ছাত্র, nivia, cheragi, veterbond, অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে এই কলেজে। আর একটু সামনে গেলেই Ramkrishnanagar বাজার। আর বন্ধুরা এই দেখুন, এই সামনে গেলেই বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল। এই দেখুন রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, দেখেছেন আপনারা, এই হলো রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল। আর খুব ভালো স্কুলটা, এখানে সায়েন্স আর্টস দুটোটাই আছে, অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন। আর এই স্কুলের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি অন্য কোনো ভিডিওতে হয়তো আমি শেয়ার করব এই স্কুলের বিষয়ে, আমার অনেক স্মৃতি এই স্কুলের সাথে জড়িয়ে রয়েছে। আর বন্ধুরা, এই মেড়াগুলিকে দেখুন, কেউ কেউ মেড়া বলে, কেউ কেউ ভেড়া বলে, আমি জানি না। কেউ কেউ বলে ওগুলি নাকি কানে শুনে না ওরা, আবার কেউ বলে ওরা নাকি বুদ্ধু। কিন্তু সত্যি আমি নিজে দেখি ওরা কিন্তু রাস্তার মাঝখানেই শুয়ে থাকে, গাড়ি আসছে না আসছে ওদের উপরে উঠে যাচ্ছে, ওদের কোনো ওরা কোনো কেয়ারই করে না। তো আমি জানি না অ্যাকচুয়ালি, যদি আপনাদের জানা থাকে ওরা আসলে কি সত্যি কানে শুনে না, না ওরা বুদ্ধু, আপনার কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন।
তো বন্ধুরা, দীপঙ্কর পাল স্যারের বাসায় আমি কখনো আসিনি কোনোদিন, তো আমার ঠিক জানা নেই, লোকেশনটা জানি এই জায়গায় কোথাও আছে। তো একটু জিজ্ঞাসা করলাম ওখানে, তো জানলাম এই গলিতেই নাকি লাস্ট বাসাটা উনার। গলির গলিটার শেষ মাথায় রয়েছে দুটা বাসা, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে থেকে কোনটা দীপঙ্কর স্যারের বাসা সেটা বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, দীপঙ্কর স্যারকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, আর উনি আমাদের নিমন্ত্রণ গ্রহণ করেছেন, আর উনি আমাদের বলেছেন উনি আসবেন প্রোগ্রামে। তো বন্ধুরা, ভিডিও করতে কোনো একটা অসুবিধা ছিল, ভিডিও করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওনাকে যখন নিমন্ত্রণ করেছিলাম তখন ভিডিও করা হয়নি, যাই হোক। তো এবারে চলে এসেছি আমাদের C B P higher secondary school Dullabcherra, ওই স্কুলের প্রিন্সিপাল ছিলেন অচিন্ত কুমার নাথ। তো এবারে চলে এসেছি উনার বাসায় উনাকে নিমন্ত্রণ করতে, উনিও যাতে আমাদের প্রোগ্রামে অতিথি হিসাবে উপস্থিত থাকেন সেই জন্য উনাকে নিমন্ত্রণ করতে চলে এসেছি উনার বাসায়। তো চলুন বন্ধুরা, নিমন্ত্রণ করে আসি, চলুন বন্ধুরা, চলে এসেছি উনার বাসায়। আর এখন তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে গেটটা খুলেছে। আর এই সেই রাস্তাটা, এই রাস্তা দিকেই আসতাম। আর অনেক স্মৃতি এই বাসার সাথেও জড়িত আমার। আর যখন আমি হায়ার সেকেন্ডারিতে পড়তাম তখন ওনার কাছেই টিউশন পড়ার জন্য আসতাম। তো অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে আমার সেই স্কুল জীবনের। এই রাস্তা দিয়েই এই টাইমে আসতাম, প্রায় এই টাইমেই আসতাম। আর সেই কথা মনে পড়ে গেল, অনেক দিন পুরানো কথা। আর সেই স্মৃতিগুলি মনে পড়ে গেল পুরো, সেই গন্ধটা পাচ্ছি, সেই আওয়াজটা পাচ্ছি, সত্যি ভালো লাগলো অনেকদিন পরে এসে। তো চলুন এবার ওনাকে নিমন্ত্রণ করে আসি। তো বন্ধুরা, এই সেই আমাদের স্যারের বাসাটা। আর এই যে ঘরটা দেখছেন, এই ঘরেই কিন্তু আমরা টিউশন পড়তাম, এই ঘরেই, এই যে। তো বন্ধুরা, স্যার একটু ব্যস্ত, এক্ষুনি বসেছেন উনি প্রাণায়াম করতে, তো এই সময়টা ওনাকে ডিস্টার্ব করব না। আর হঠাৎ দেখতে পাই ওনার বাসায় একটা খুব সুন্দর পেয়ারা গাছ, আর গাছ থেকে একটা পেয়ারা পারলাম। পেয়ারাগুলি যেহেতু এখন পর্যন্ত পুরো ম্যাচিওর্ড হয়নি, তবু একটা পেয়ারা নিলাম। বন্ধুরা, স্যারকেও নিমন্ত্রণ করা হয়ে গেছে, আর ঠিক সেইভাবে এই জায়গায়ও ভিডিও করতে পারিনি, তো আর এইগুলি বিষয়ে ভিডিও করাটাও ঠিক নয়। তো যাই হোক, নিমন্ত্রণ করা হয়ে গেছে। আর ওনাকে তো পাইনি, ওনার বাসায় আমি চিঠিটা দিয়ে এসেছি। উনি তখন প্রাণায়াম করছিলেন, তো ওনাকে ডিস্টার্ব করাটা ঠিক হবে না। আর এর মাঝখানে যদি ওনাকে ডিস্টার্ব করি তাহলে নিশ্চয়ই একটু বকা খেতে হবে, তো সেই বকা খেতে চাই না আমি। তো ওনার সাথে ফোনে কথা হয়েছে, আর চিঠিটা ওনার বাসায়ও দিয়ে এসেছি। আর যখন প্রাণায়াম থেকে উঠবেন নিশ্চয়ই আমাকে একবার ফোন করবেন, আর তখনই আবারও একবার কথা বলে নেব। তো যাই হোক বন্ধুরা, এবারে বেরিয়ে পড়ছি ওনার বাসা থেকে, আর এবারে সোজা চলে যাবো দুর্লভছড়ায়। তো বন্ধুরা, পৌঁছে গেছি দুর্লভছড়ায়, আর এবারে যাচ্ছি সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলে। সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল স্যার তথা আরও শিক্ষকরা আছেন যাদেরকে আমি প্রোগ্রামে মুখ্য অতিথি বা অতিথি হিসাবে নিমন্ত্রণ করতে যাচ্ছি এবারে সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলে। সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলে নিমন্ত্রণ করে তারপর চলে যাব সোজা ধুপনপুরে, ধুপনপুর হাই স্কুলে। ওখানে গিয়ে স্যার স্যারদেরকে নিমন্ত্রণ করব আমাদের প্রোগ্রামে আসার জন্য। তো চলুন সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলে চলুন। তো বন্ধুরা পৌঁছে গেছি সিবিপি হায়ার সেকেন্ডারি স্কুলে, আর এবার নিমন্ত্রণ করতে যাচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা সিবিপি স্কুলে নিমন্ত্রণ করা হয়ে গেছে, আর দেবাশিস স্যার অর্থাৎ সিবিপি স্কুলের প্রিন্সিপাল স্যারকে নিমন্ত্রণ করেছি, আরও অন্যান্য টিচারদেরকে নিমন্ত্রণ করেছি। তো এবারে যাচ্ছি ধুপনপুর ট্রাইবেল হাই স্কুলে, ওখানেও নিমন্ত্রণ করব। ওই স্কুলের হেড টিচার সাথে অন্যান্য শিক্ষকদের নিমন্ত্রণ করব যাতে আমাদের প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য। আর সত্যি বলতে বন্ধুরা, আমি দেবাশিস স্যারের কাছে ক্লাস সেভেন থেকে পড়ি, আর যখনই দেবাশিস স্যারের সামনে যাই নিমন্ত্রণ পত্রটি নিয়ে, সত্যি একদম পুরো নার্ভাস হয়ে গেছিলাম, কি বলবো কি না সেই জিনিসটা। সত্যি যদি ভিডিও করতে পারতাম তাহলে ভালো হতো, কিন্তু ভিডিও করা তো দূরের কথা, আমি নিজে কি বলতে কি বলছি সেই জিনিসটাও বুঝতে পারছি না। যখনই আমি দেবাশিস স্যারকে দেখি তখনই আমি নার্ভাস হয়ে যাই। কেন নার্ভাস হই বা কি কারণে নার্ভাস হই তার রিজন আমি সত্যি বলতে পারবো না। আমাকে কিন্তু উনি ভয়ও দেখান না, কোনো ধরনের ধমকও দেন না, সুন্দরভাবে কথা বলেন আমার সাথে, কিন্তু তবুও ওনার সামনে গেলেই আমি ভয় পাই। জানি না এর কারণটা কি। তো বন্ধুরা পৌঁছে গেছি দুপনপুর ট্রাইবাল হাই স্কুলে, আর এই দেখুন হাই স্কুলটা। আর এবারে যাব নিমন্ত্রণ করতে স্যারকে। কেন রে, কি প্রবলেম, কেন নিমন্ত্রণ করব?
ওই তো আমাদের নয় তারিখের প্রোগ্রামের জন্য।
তো বন্ধুরা দুপনপুর ট্রাইবাল হাই স্কুলে নিমন্ত্রণ করা হয়ে গেছে, স্যার আসবেন আমাদেরকে বলেছেন। আর এই যে দেখতেই পাচ্ছেন দুপনপুর ট্রাইবাল হাই স্কুল, আর নিমন্ত্রণ করাও হয়ে গেছে। আর এবারে ফিরছি। তো বন্ধুরা নিমন্ত্রণ করা প্রায় শেষ, দু একটি রয়ে গেছে, এখন আর করব না, এখন সোজা চলে যাব বাসায়, কারণ সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি, স্নান টান কিছুই হয়নি। তো সোজা চলে যাবো এবারে বাসায়, আর খাওয়া দাওয়া করে স্নান টান করে আবার বেরোবো। যদি ওয়েদার ভালো থাকে তাহলে বিকালবেলায় নিমন্ত্রণ করতে আবার বেরোবো। তো যাই হোক বন্ধুরা, এবারে সোজা চলে যাবো বাসায়। আর আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Tata, bye bye.